আপুকে একবার দেখতে এসে কি হয়েছিল জানো? পাত্রের আপুকে এতটাই পছন্দ হয়েছিল যে যাওয়ার সময় আমার মাকে সোজা আম্মা ডেকে ফেলেছিল। কথাটা বলার সাথে সাথেই অট্ট হাসিতে ফেটে পড়ল ভাবি। আপু আড়াল করে ঠোঁটের চাপা হাসি। ভাবি বলল, ইস বেচারা। অবশ্য বেচারারই আর কি বা দোষ, আমাদের মিস্ত্রি যে আগুন সুন্দরী, এমনটা হওয়াটা দোষের কিছুই নয়। ভাবি উৎসুক হয়ে কণ্ঠে জিজ্ঞাসা নামিয়ে ফের বলে, বিয়ের আগে আম্মাকে ডাকা সে বেচারার জামাই না হওয়ার কারণ। বিয়ের আগে আন্টি না ডেকে সোজা আম্মা ডাকা সে হাম্বার গল্প শুনবে? আচ্ছা দাঁড়াও, বলছি বলছি। বিছানায় আয়েশি ভঙ্গিতে বসে পা দুটো দুলাতে দুলাতে শুরু করলাম। আপনার শাশুড়ি মা ছেলে মেয়েদের ব্যাপারে আপনার শাশুড়ি মা ছেলে মেয়েদের ব্যাপারে ওভার পজিটিভ। ছেলেদের পছন্দ হলে কি হবে, মায়ের মনে ধরেনি। প্রথমে অতটা শুনছিল না, পরে শুনল ছেলেদের অনেক জমিজমা, ছেলে মাস্টার পাস, চাকরি না পেয়ে ব্যবসা শুরু করছিল আর জমিজমার দেখাশোনা করত। মায়ের চিন্তা এসব পরিবারের মেয়ে দিলে মেয়েকে অনেক খাটতে হয়, যতই লোক দিয়ে কাজ করাক তবুও বাড়ির বউয়ের অনেক কাজকাম থাকে। মায়ের আদরের মেয়েটা রোদে পুড়ে শশ মন ধান শুকাতে পাট শুকাতে পারবে না, এসব রোদ ঝামেলা সহ্য করতে পারবে না, তাই সোজা না বলে দিল। সেই কারণে বিয়েটা আর হয়নি। আপু আমার কান টেনে বলল, পিঠের উপর দিব দুটো। পুরনো গল্পের ঝুলি খুলে বসেছিস, এত আজাইরা পেঁচাল না পেরে যা কাজ কর। উপরে দেখ নাস্তার ট্রে ওভাবে আছে, গিয়ে সব এনে পরিষ্কার করে রাখ। সারাদিন কিছুই করিসনি, এবেলার কাজটুকু তুই করবি। আমি কানটা ডলে প্রশ্ন করি, গেছে তোমার বরের কঞ্জুস বন্ধু? ওটার সামনে আমি আর যাচ্ছি না বাপু। হুম, চলে গেছে। ভাইয়া আর পারভেজ ছাদে কথা বলছে। আমার এখন ছাদে যেতে মন চাইছে না, তাই তোকে বলতেই এখানে এলাম। চেয়ার ট্রে সব এখানে রাখিস। আচ্ছা যাচ্ছি। ঠিক তখনই ভাবির ফোন বেজে উঠল। ভাবি কল রিসিভ করে রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলল, মোড়ে একটা ফার্মাসি আছে, হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ডান দিকে 4-5 বাড়ির পরে আমাদের বিল্ডিং। দাঁড়া, আমি নিচে দাঁড়াচ্ছি। আমি বের হতেই মা ডাকলো। মা ও মিষ্টি। কাছে যেতেই বলল, এই মিষ্টি, বাটিটা তোর দাদির রুমে দিয়ে আয় তো। মিষ্টিগুলো মিস্টার তহমিদ এনেছে, প্যারাডাইসের প্যারা সন্দেশ আর কাটারি ভোগ। প্যারা সন্দেশটা আমার খুব প্রিয়। দাদির রুমে গিয়ে জানালা লাগিয়ে লাইট জ্বালালাম। দাদি বিছানা শায়ী, প্রায় বছর দুয়েকের মতো হবে বিছানাতেই সব কিছু সারতে হয়। দাদিকে মুখে তুলে খাইয়ে পর্যন্ত দিতে হয়। দাদিকে আমি বেশি খাইয়ে তারপর গোসল করিয়ে দেই। আপু দাদির রুম মুখ খুব কমই হয়।
ভাবি হঠাৎ হঠাৎ এক আধারের খাইয়ে দেয়। মা আর আমি সব করি। বয়সের ভাবে স্মৃতিশক্তি অনেকটাই হারিয়েছেন দাদি। কাউকে চিনতে পারেন না ঠিক মতো, উল্টাপাল্টা কথা বলেন। অথচ ছোটবেলার এই দাদিকে কতটা দাপট নিয়ে চলতে দেখেছি। কবছর আগেও আমাকে নিয়ে ঠোঁট উল্টো বলতেন, হ্যাঁ রে মিহির, মিষ্টি তো লম্বা চৌড়া, দেখে মনে হয় কুঞ্চি দুলতাছে। আরে মিষ্টি, এইটা তো ঠিক নোলা বটের চারা। মা এটা খাটো হইল কেনে? খাইছে কি দুধ না পানি? আর বাপ মাও তো খাটো না কেন যে? নাক সিটকিয়ে আরও বলতেন, এ মায়ারে বিয়ে দিতে গেলে আমার পুতির অনেক টাকা মারা লাগবো, মাংনা মাংনা কেউ নিব না। দাদির রুম থেকে বেরিয়ে মনে পড়লো ছাদ থেকে তো সব আনতে হবে। মনে পড়তেই ভোর দৌড় দিলাম। সিঁড়িতে পা রাখতেই ভাবি সামনাসামনি পড়ল। দুই কাঁধে তার কাপড়ের পাহাড়। ভাবি জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছ? আপু তখন বলল, উপরে মিহির আর আমার ফুফাতো ভাই আছে, তোমার ভাইয়া উপরে ছিল। তোমার ভাইয়া উপরে ছিল জন্য আম্মার সাথে কথা বলে সরাসরি ওকে ছাদে এনেছিলাম। যাও, তোমার ভাইয়া আছে, পরিচয় হয়ে নাও। আমি আসছি, এগুলো রেখো। যে বেগে এসেছিলাম সেই বেগ আমার লহমায় থেমে যায়। ওড়নার কোনা ডান হাতে পেঁচাতে পেঁচাতে ছোট ছোট কদমে গিয়ে ছাদের দরজা দিয়ে এক ঝলক উঁকি দিলাম। চেয়ারগুলো খালি, তাহলে ওনারা কোন পাশে? ভাবতে ভাবতে এগোলাম। বলা বাহুল্য, নতুন কুটুম্বকে এক ঝলক দেখার কৌতূহল কাজ করছে। ছাদের দক্ষিণ দিক হতে কথাবার্তার শব্দ আসছে। আমি সেদিকে না গিয়ে উত্তরে গিয়ে কান্নিশ ঘেঁষে দাঁড়ালাম। তন্মধ্যে ভাইয়ার ফোন আসতেই ভাইয়া বলল, তুমি নিচে গিয়ে বসো, আমাকে একটু জরুরি বাইরে যেতে হবে, সন্ধ্যায় ফিরে কথা বলবো। নম্র সুর এলো, ভাইয়া আমাকে ফিরতে হবে আজ। আরে মাত্র এলে, এখনই যাওয়া যাওয়া করছো? আজ থাকো, খুব আর্জেন্ট হলে সকালে যেও, আবার আসবো। ভাইয়া জোর করে বলল, আজ থাকো, আর কথা নয়, আমি ঝিনুককে বলে যাচ্ছি যেতে যেন না দেয়। ভাইয়ের কথাগুলো মিলিয়ে গেল, তার মানে নিচে। ভাইয়ার কথাগুলো মিলিয়ে গেল, তার মানে নিচে গেছে বুঝি। আমি অপেক্ষায় আছি, নতুন অতিথি নামলে চেয়ার টিয়ার ভেতরে নিব। ফাল্গুনের নরম গোধূলিটা নিজের মতো করে ছাদটাকে গিলে নিয়েছে। গোধূলির কমলা রং আকাশে ছড়িয়ে পড়েছে মেঘের গালে গালে। একটু দূরে পাতাঝরা মেহগনির গাছ, সেথায় মুখ ডালে বসে কোকিল কুহু কুহু করছে। সে শব্দ ছাড়া পুরো ছাদ জুড়ে পিনপিনে নীরবতা নেমে আসে। তন্মধ্যে জুতার খসখসে শব্দে ঘাড় ঘুরিয়ে তাকালাম। তাকাতেই বিপরীত দিক থেকে থাকা মানবের দৃষ্টি পড়ল।
কালো গার্ভিডিনের উপর আকাশি কালারের শার্ট ছেড়ে দিয়ে পরা, হাতা ফোল্ড করা, শ্যামবর্ণের হালকা লোমশ কবজিতে কালো হাত ঘড়ি, কপালের উপর দিয়ে ঘুরতে ঝুঁকে আছে ঝাঁকখা চুল। দৃষ্টি সরিয়ে মাথাটা নিচু করলাম। পায়ে ঝকঝকে সাদা কেডস, এক হাত পকেটে গুজে বান্দা আমার দিকেই তাকিয়ে স্ট্যান্ড দাঁড়িয়েছে। সামনের ব্যক্তি বুঝি নীরবতা পছন্দ হলো না, তবে অমায়িক গলায় বললেন, শার্টটা খুব সুন্দর, ঘুরে ঘুরে দেখছিলাম। আপনি? আমি মাথা তুলে উত্তরে বললাম, মিহির ছোট ভাইয়ার ছোট বোন। ঠোঁটে এক চিলতে হাসি টেনে বলল, ও ঝিনুকের ননদ? হুম। পকেটে এক হাত গুজে হাঁটতে হাঁটতে চেয়ার টেবিল পাতা সেদিকে যেতে যেতে বলল, আমি নাবিল মাহমুদ, ঝিনুক আমার ফুফাতো বোন। আমি রসকসহীনভাবে বলি, জানি। ঘুরে আমার দিকে তাকালো, হাস্যোজ্জ্বল মুখেই বলল, আপনাদের পর্দার চটটা ঘুরে ঘুরে দেখলাম। আমাদের ওদিক থেকে অনেকে কাঞ্চন পার্কে ঘুরতে আসে। আমার অবশ্য আগে আসা হয়নি, দুজন ফ্রেন্ডের জোড়াজুড়িতে এই প্রথম এসেছি। তবে মানতে হবে স্পটটা মন্দ নয়। তবে শুনলাম এই সিজনের থেকে বর্ষার সিজনটা নাকি বেশি সৌন্দর্যে আবৃত ও মনোমুগ্ধকর থাকে। আসলে বলতে গেলে আমাদের বাড়ির কাছে রোজ আসতে যেতে যখন দেখা যায় তখনই সেই বিষয়ের প্রতি ইন্টারেস্ট থাকে না। আমাদের কাছে ডাল ভাতের মতো আলাদা করে স্পেশাল কিছু মনে হয় না। আমাদের কাঠখোট্টা উত্তরে মিস্টার নাবিল চোখ নামিয়ে হাসল এবং বলল, ঠিক বলেছেন। থেমে মনে কবার ভঙ্গিতে বলল, ওহো, আপনার নামটাই তো জানা হলো না। নামটা বলতে গিয়েও থেমে যাই। মাথার উপর তড়িৎ প্রবাহে দুষ্টমি কিলবিল করে উঠল। দুইটা আঙ্গুল থুতনিতে রেখে চটপট বললাম, দেখি বিয়াই কতটা বুদ্ধিমান। পরপর দুই হাত আড়াআড়িভাবে বুকে ভাঁজ করে সামনে নাশতার দিকে ইশারা করে ছোট দুষ্টি হাসি ঝুলিয়ে বললাম, সামনে নাশতার একটা আইটেমের মধ্যে আমার নামটা লুকিয়ে আছে, এবার বুঝে নিয়ে বলুন তো চট করে। মিস্টার নাবিল মাহমুদ কিছু পল ভাবুক ভঙ্গিমায় সেদিকে তাকিয়ে রইল। অতপর ফট করে আঙ্গুলের থোকা থেকে একটা আঙ্গুর ছিঁড়ে মুখে পড়ল। চিবাতে চিবাতে বলে, আঙ্গুর বা আঙ্গুরি। মেজাজ আমার চটল। থমথমে মুখে মাথা নেড়ে না বোঝায়। উনি পুনরায় কমলার কোয়া হাতে নিয়ে সেম কায়দায় মুখে দিয়ে বললেন, কমলা? না, আর নিজের মেজাজকে নিয়ন্ত্রণে রাখতে পারলাম না। ফুঁসে উঠে বললাম, আমাকে কি আপনার এতটাই আন্টি টাইপের লাগছে? কি সব আন্টি টাইপের সেকালের নাম বলে যাচ্ছেন?